আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হাতে রয়েছে আউটলেটের টপ সিলিং এবং বাংলাদেশের সবচাইতে ভাইরাল লতা আবায়াটা, খুবই গর্জিয়াস। এটা সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। স্পেশাল একটি অফার কিন্তু চলছে আমাদের এই প্রোডাক্টে। আমি একটা ম্যাজিক দেখাই আপনাদের, দেখেন এইটার যে আউটারের পোর্শনটা, এটা আপনি এক হাতের মুঠো নিতে পারবেন। মানে কতটা সফট হলে একটা প্রোডাক্টের আউটার আপনি এক হাতের মুঠো নিতে পারেন। এই ফেব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম লেজার জর্জেট বা শিপন জর্জেট। দেখেন আউটারটা কতটা সফট এবং কমফোর্টেবল আর কতটা গর্জিয়াস। এটার ফ্রন্ট, ব্যাক এবং স্লিভসের পোর্শনের all over portion, top to bottom all over পোর্শনে দেখেন আমরা খুব সুন্দর নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক রেখেছি। হিউজ পরিমাণে হচ্ছে এখানে স্টিচ ইউজ করা হয়েছে। এমব্রয়ডারিটা কিন্তু পার্মানেন্ট ওয়ার্ক, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। দেখতে পাচ্ছেন ফুল বডিতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে দুটো বাটন রেখেছি, আপনি চাইলে এটাকে অ্যাটাচ করে অথবা ওপেন করে ওয়্যার করতে পারবেন। কালার কন্ট্রাস্ট করা পাইপিং এটা স্লিপসে এবং হচ্ছে কোটির ফার্স্ট পোর্শনে পেয়ে যাবেন। এটার সাথে দেখেন আমরা ইনারটা রেখেছি দুবাই চেরি ফেব্রিক্সের। হ্যাঁ, দুবাই চেরি ফেব্রিক্সের খুবই সুন্দর একটি কালারের, এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের গোল্ডেন কালারটা। ফুল স্লিপসের হবে, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আপনি আলাদাভাবে এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ফেব্রিক্সটা জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন, খুবই সফট এবং কমফোর্টেবল। আমরা কিন্তু নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করছি। ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনি চাইলে আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়া প্রোডাক্ট অনলাইন অর্ডার করে হাতে পেয়ে গুণগত মান চেক করে রিসিভ করতে পারবেন। ওড়না হিসাবটা দেখেন, আমরা ইনারের সাথে কালার ম্যাচিং করে ওড়না হিসাবটা রেখেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই ওড়না হিসাব সহ টোটাল 3 পার্টের এবং আউটারের সাথে কিন্তু খুব সুন্দর একটি টার্সেলও পেয়ে যাবেন, যেটাতে কিন্তু কোমর থেকে আপনি এটাকে ফিটিং করে রাখতে পারবেন। 3 পার্টের এই সেটের সাইজ কিন্তু আমরা অ্যাভেলেবেল দিচ্ছি 50, 52, 54 এবং 56, চারটা সাইজে পেয়ে যাবেন। এবং এটার প্রাইসটা মাত্র 2000 এবং বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি পেয়ে যাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি। একদম ঠিক শুনেছেন, এই 2000 টাকায় প্রোডাক্টের প্রাইস এবং ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন, কোনো প্রকার ডেলিভারি চার্জ আপনার দিতে হবে না। এই অফারটা কেউ মিস করবেন না, অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।